আরো কয়েকবার আসছে। এদের মধ্যে সামি এবং বাসির, এটা আল্লাহ তাআলা সামিয়া বাসির দুইটা নাম, আর সাম এবং বাসার সাব্যস্ত করতে হবে জাতিয়া এবং তেলিয়া। বুঝলেন তো কথাটা? কিন্তু আরেকটা গুণ আছে, দেখেন কি দিয়া বলছেন, চোখ দিয়া। আইন বলতে পারবেন আপনি যে আল্লাহ তাআলা চোখ দিয়ে দেখেন, সমস্যা নাই, এটা ঠিক আছে। চোখ কি? সিফা জাতিয়া, পেলিয়া না। কিন্তু আবার সরি, শোনেন কি দিয়া উল্লেখ করেন না, আপনি করতে পারবেন না, কান বলতে পারবেন না। দুর্ভাগ্যবশত আমাদের ভাইরা, সালাফি ভাইদের অনেকে বই লেখে কান লিখে ফেলে, এটা ঠিক না। ওনাদেরকে বুঝাইতে হবে যে আপনি ভুল করছেন। ভুলে না শুনলে না, অনেকেই শুনে না এখন, আর শোনার দরকার মনে করে না, আমরা তো পরের মানুষ, বুঝেন না, তো অষ্টম শ্রেণী পাশ কেউ বলেও বলছে, তো সেই জন্য আমরা আর কিন্তু তর্ক করতেছি না, কিন্তু মনে কান বলা যাবে না, হ্যাঁ কান বলা যাবে না। হ্যাঁ, আমার একটা তাফসিরের মধ্যে এই শব্দটা ভুল আসছে, এটা আমি বলে দিচ্ছি সবাইকে। সূরা প্রথম খণ্ডে, হ্যাঁ, আমার তাফসিরের মধ্যে এটা ভুল আসছে, আমি এটা সৌদি আরব জানাই আসছি, ওরা বলছে ঠিক করে দিবে, দেখা যাচ্ছে ঠিক করে দেয়, যদি এবারে বলে এসছে যে ঠিক করে দাও, এটা ভুল আসছে, বলছে ঠিক আছে লিখে দাও, আমি এটা ওভাবে ঢুকাই দেবো ওখানে, কিন্তু ওরা পারতেছে না, বলতেছে আমার ফোন মেসেজ দিচ্ছে যে এটা আমরা জায়গা চিনি না, কারণ বাংলা ভাষা বুঝে না, কোনো লোক নাই, তাই বলছে আমিও কিছু করতে পারবো না। তো এই কিন্তু আলহামদুলিল্লাহ আমার তাফসিরের মধ্যে সামনের বার তবাতে ঠিক হয়ে আসবে ইনশাআল্লাহ। হ্যাঁ, ওইটার মধ্যে ঠিক, ওইটার মধ্যে ওই ভুলটা রয়ে গেছে, কারণ আমি তো শেষের তিন ঘন্টা ঠিক করছি, বন্ধ ঠিক করিনি, এই জন্য রয়ে গেছে। আচ্ছা, সামনের তবা ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক করেন আপনারা। ওয়া কাউলু তাআলা, এখানে পর্যন্ত থাকবে, শেষ করে দেয়। হ্যাঁ, ওয়া কাউলু তাআলা ওয়ালাউলা ইয দাখালতা জান্নাতা কুলতা মা শা আল্লাহ, ওয়ালাউলা ইয দাখালতা জান্নাতা কুলতা মা শা আল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কেন তুমি বললে না যখন তুমি তোমার বাগানে প্রবেশ করলে? কে বলছিল এটা মনে আছে সূরা কাহফের মধ্যে, যখন তুমি বাগানে প্রবেশ করলে কুলতা মা শা আল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা কেন বললে না? একজন মানুষের জন্য নিজের কাজের ব্যাপারে মাশাআল্লাহ বলবে, লা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবে, তাহলে আর কি লাগে না? চোখ, নিজের চোখ লাগে না, নিজের চোখ অনেক সময় লাগে, চোখ লাগে, বুঝলেন তো, নজর লাগে, দৃষ্টি লাগে, অনেক সময় মানুষের ক্ষতি হয়। এই জন্য এটা বলতে হয় মাশাআল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সন্তানের ব্যাপারে এটা বলবেন, নিজের সম্পদের ব্যাপারে এটা বলবেন মাশাআল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সূরা কাহফের মধ্যে আসছে। এখানে আসেন, মাশাআল্লাহ, আল্লাহর জন্য কি সাব্যস্ত করছে? মাশিয়া, আল্লাহর জন্য মশিয়া। তবে মশিয়া থেকে নাম নেওয়া যায় নাই, এজন্য আল্লাহর নাম মশি নেই, আল্লাহর নাম মুরিদও নেই, বুঝছেন তো? হ্যাঁ, লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এখানে কি সাব্যস্ত হয়েছে? আরেকটা কুয়া, কুয়া সাব্যস্ত হচ্ছে, দুইটা সাব্যস্ত হচ্ছে। ওয়া কাউলু ওয়া মা ওয়ালাউ শাআ আল্লাহু মা কাতাতালু, এখানে কি সাব্যস্ত হচ্ছে? মাশিয়া। হ্যাঁ, ওয়ালাকিন আল্লাহ ইয়াফআলু মা ইউরিদ, আল্লাহ যা ইচ্ছা তা করেন। মনে রাখবেন এরাদা দুই প্রকার আছে, এরাদা কাউনিয়া, এরাদা শারঈয়া। কিন্তু মাশিয়াটা এক প্রকারে, মাশিয়াটা হলে কাউনি হয়ে যায়। মাশিয়াটা কি? কাউনিয়া। আল্লাহর মাশিয়া কাউনিয়া, অর্থাৎ তিনি যা ইচ্ছা তা করেন।
যা ইচ্ছা তা করেন। মাশিয়া এই জন্য আমরা অনুবাদ করি চাওয়া, আর এরাদা অনুবাদ করি ইচ্ছা। চাওয়াটা বোঝা যে আমি চাই, মানে এটা একটা কি আছে, বোল্ড আছে, যেটা শক্তিশালী কথা। আর ইচ্ছা করছি, এটার সাথে চাওয়াটা আর শক্তিশালী। এই জন্য অনুবাদটা এইভাবে ভিন্নতা করার চেষ্টা করেন যাতে করে ঠিক হয়। ওয়ালাউ শাআ আল্লাহু মাকতাতালু, আল্লাহ চাইলে তারা কি করতো না, যুদ্ধ করতো না। ওয়ালাকিন আল্লাহ ইয়াফআলু মা ইউরিদ, আল্লাহ যা ইচ্ছা তা করেন, যা ইচ্ছা তা করেন। আল্লাহ ইচ্ছা করেছেন, এখানে এরাদা, এরাদা কাউনিয়া, এরাদা কি এখানে এরাদা কাউনিয়া, কারণ মাসিয়ার সাথে সম্পৃক্ত করে আসছে, এই জন্য এরাদা কাউনিয়া, আল্লাহ যা ইচ্ছা তা করেন। আচ্ছা, তাহলে আমরা এরাদা কেন পাইলাম? মাসিয়া তো আল্লাহর কথা কোথায় পাইলাম? কোথায় পাইছি? কোরআনেই পাইছি। কিন্তু এটা কারা অস্বীকার করে জানতে হবে তো, কারা অস্বীকার করে? কারা অস্বীকার করে? মুতাজিলারা, কাদারিরা আল্লাহর মাসিয়ত মানে না, আল্লাহ চাওয়া মানে না। আল্লাহ চাইলে মানুষ ব্যস্ত হয়ে বাধ্য হয়ে পাবে, এই জন্য আল্লাহ চাওয়া তারা মানে না। শুধু আলেম মানে, কেতাবা মানে, কেউ কেউ লেখা মানে। মুতাজিলা বিভিন্ন রকমের আছে, কাদারিরা কেউ কেউ মোটে ইয়াও মানে না, আল্লাহর আলেমটাও মানতে চায় না। কেউ আলেম মানে, কিন্তু আলেম বলতে বোঝাচ্ছে, বলছিলাম দুইটা মনে আছে, একটা কি, হ্যাঁ, বলে যে আল্লাহ তাআলা জানে কুল্লিয়াত, জুজিয়াত জানে না। আরেকটা বলছে কি, আল্লাহ তাআলা আমরা করব বলে জানে। বুঝছেন তো? এরাই সালাই করছে কি জন্য? যাতে করে বাধ্য না হয় এলেমের মাসলাতে। আর কেতাবা বলে যে আল্লাহ তাআলা কেতাবাতে লেখা হচ্ছে, মানে আগের লেখাটাকে অস্বীকার করে, মানে আগের। আচ্ছা, আরেকটা, এরা একটা গোষ্ঠী চলে গেছে কেতাবার ব্যাপারে। মাসিয়া চাওয়ার ব্যাপারে, তারা বলে চাওয়া আল্লাহ তাআলা ওইটাই আলা মা ইয়াশাউ, যা তিনি চান। চাওয়াটা হচ্ছে, আমার চাওয়াটা হচ্ছে আমাদের আল্লাহ তাআলার চাওয়াটা অস্বীকার করে একটা গোষ্ঠী পুরাই। আর একটা গোষ্ঠী হলো চাওয়াটা হচ্ছে এই ইয়ার অর্থে, যে অনুমতির অর্থে, যিনি অনুমোদন করেন তিনি, অনুমোদনের অর্থে, অর্থাৎ এটাতে তিনি যা ইচ্ছা তা করবেন, এটা তারা মানতে রাজি না। অনুমোদন করেন, বান্দার ইচ্ছাটাকে তিনি অনুমোদন করে দিচ্ছেন, এটা মনে করে বান্দার উপর নির্ভর, তারা তো আল্লাহ তাআলা অগ্রিম চাওয়াটাকে তারা মানে না। তো আরেকটা খালক, খালকের ব্যাপারে তারা মানে সৃষ্টি করছে আল্লাহ ঠিক, কিন্তু বান্দার আমল আল্লাহ সৃষ্টি করে নাই। এরা কারা? এটাও মুতাজিলারা। মুতাজিলা এই জায়গাতে কঠিনভাবে নিজেদের কোরআন এবং সুন্নাহর বিরুদ্ধে গেছেন। আচ্ছা, আর হাদিসের পর্যন্ত আসার আগ পর্যন্ত আর কতটুকু আছে? না, আরো রয়েছে অনেকগুলো, শেষ করতে পারবো না, শেষ হবে না। তাহলে হাদিসের আসার আগ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে আমরা এখান পর্যন্ত থাকি, এটা কতটুকু আয়াত পর্যন্ত? এখানে এই জায়গাতেও আমরা দেখতে পাচ্ছি, এখানে কওলু সুবহানাহু পর্যন্ত এখানে থাকবে, কেমন? তাহলে আমরা বুঝতে পারবো। ওয়া কওলু সুবহানাহু উহিল্লাত লাকুম বাহিমাতুল আনআম, এই আয়াত থেকে আমরা এখানে পাবো যে আল্লাহ তাআলার হুকুমের মাসলা আসবে, এখান থেকে নতুন করে আলোচনা আসবে, সেটা ইনশাআল্লাহ আলোচনা করবো। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।